Banglar Janarob-এর পক্ষ থেকে আজকের এই সান্ধ্য অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী আইন বাতিল হবে কি থাকবে, ওয়াকফ সংশোধনী আইন প্রকৃতপক্ষে সংবিধানের মৌলিক অধিকারে আঘাত করেছে কি করেনি, সেই নিয়ে শুনানি শুরু হবে। কি হতে পারে, কি হতে পারে তা নিয়েই আজকে আমরা খুব সংক্ষেপে বিশ্লেষণ করব। বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে আমরা বিভিন্ন আইনজীবী এবং সংবিধান যারা বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলে যেটুকু আভাস সেটুকু আভাস আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলে নেওয়া ভালো যে আগামীকাল ওয়াকফ সংশোধনী আইন নিয়ে, ওয়াকফের নয়া আইন নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে উঠবে, কালকেই কোনো ফায়সালা নাও হতে পারে, হওয়ার সম্ভাবনা খুব বেশি নেই বলে আমাদের মনে হয়েছে এবং বিশেষজ্ঞদেরও মনে হয়েছে। বেশ কয়েকজন আইনজীবীর সঙ্গে আমার কথা বলার পর যেটুকু জিস্ট আমি বুঝতে পেরেছি, যেহেতু এই নয়া আইনের বিচার বিশ্লেষণ করার আগে কেন্দ্র সরকার আগে থেকেই ক্যাভিয়েট দাখিল করেছে, কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছে তাদের বক্তব্য না শুনে, কেন্দ্রের বক্তব্য না শুনে কোনো একতরফা সিদ্ধান্ত যেন সুপ্রিম কোর্ট না নেয়। সুতরাং ধরেই নিতে হবে কেন্দ্রের বক্তব্য শুনবে। কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার, এই মামলায়, এই যে সাংবিধানিক অধিকারের মামলায় একাধিক পার্টি রয়েছে। মুসলিম পার্সোনাল ল বোর্ড রয়েছে যেমন, জমিয়তে উলামায়ে হিন্দ রয়েছেন যিনি মূল মামলাটি করেছেন, আরশাদ মাদানী সাহেব তিনি আছেন, তার আইনজীবী কপিল সিব্বাল আছেন, কংগ্রেসের আইনজীবী অভিষেক মনু সিংভি আছেন জাতীয় কংগ্রেসের, তিনি আবার ডিএমকে সরকার এবং ডিএমকে স্টালিন মানে তামিলনাড়ু সরকার এবং তামিলনাড়ু যে দল আছে ডিএমকে, দুটো এরই প্রতিনিধিত্ব করছেন। এরকম বেশ কয়েকজন প্রখ্যাত, দেশের প্রখ্যাত আইনজীবীরা এই মামলার শুনানিতে অংশগ্রহণ করবে। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে আগামীকাল যে শুনানি হবে তা এক কথায় ঐতিহাসিক হতে পারে। এই প্রথম সাংবিধানিক অধিকার নিয়ে মামলায় কেন্দ্র সরকার নিজে থেকে পার্টি হয়েছেন এবং আগে থেকে বলেছেন যে আমরা এই মামলায় আমাদের বক্তব্য শুনতে হবে, তারপর অন্যদের, তারপরে আপনি একতরফা সিদ্ধান্ত, তারপর আপনি সিদ্ধান্ত জানাবেন।
কেন্দ্র কি জানাতে পারে? কেন্দ্র কি বলতে পারে? কেন্দ্র যে কথা বলতে পারে যে তারা সংবিধানের কোনো ধারা বা সংবিধানের মৌলিক ধারায় বা সংবিধানের মূল কাঠামোয় আঘাত হানেননি, কারণ তারা মনে করেছেন এ দেশ এক দেশ এক আইন হওয়া উচিত এবং সেই আইনের পথে তারা এগিয়ে যাচ্ছে। প্রথমত ওয়াকফ সম্পত্তি এমন কিছু সম্পত্তি, প্রমিনেন্ট সম্পত্তি রয়েছে যেখানে আমাদের সরকারের অনেক সৌধ রয়েছে, অনেক বিল্ডিং রয়েছে, অনেক অফিস রয়েছে, সরকারের অনেক সম্পত্তি, এবং এমনকি এমন কিছু জায়গা রয়েছে যেখানে ওয়াকফের নাম করে সেখানে কোনো কাজ করা যাচ্ছে না। যেমন ধরুন তামিলনাড়ুর একটি গ্রাম, পুরো গ্রামটাই একটিও মুসলমান বাস করেনি, অথচ সেই গ্রামের জমিগুলো ওয়াকফ স্টেটের অধীনে, ওয়াকফ বোর্ডের অধীনে। ওয়াকফ বোর্ডকে বলা হবে যে ওয়াকফ বোর্ডকে এমনভাবে ক্ষমতা দেওয়া হয়েছে যে ক্ষমতা তারা প্রয়োগ করে যে কোনো দখলকৃত সম্পত্তিকে তারা বলতেই পারে যে এটা আমাদের সম্পত্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের সংবিধানের 26 এবং 30 নম্বর ধারা নিয়ে, 26 এবং 30 নম্বর ধারায় যে বিষয়টি রয়েছে সেটাই এখানে বড় হয়ে দাঁড়াবে, মৌলিক অধিকারের ধারা। মৌলিক অধিকার, ভারতের সংবিধানের এই মৌলিক অধিকারটাকে পরিবর্তন করা যাবে না, অপরিবর্তনীয় বলা হয়েছে। সংবিধানের মূল কাঠামোর পরিবর্তন করা যাবে না, সংবিধানের ধর্মনিরপেক্ষ কাঠামোর শব্দটা যদিও প্রেমবেলে অর্থাৎ প্রস্তাবনায় অনেক পরে ঢোকানো হয়েছে, কিন্তু সংবিধানের প্রতিটা ছত্রে ছত্রে ধর্মনিরপেক্ষ বিষয়টি রয়েছে। এ কথাটা অনেক আগে অনেকবার সুপ্রিম কোর্ট মনে করিয়ে দিয়েছেন। সুপ্রিম কোর্ট কথা শুনবেন। এখন বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন সঞ্জীব খান্না, তিনি যে কোনো বিষয়ই হোক জনগণের, সাধারণ মানুষের এবং বিচার চাওয়া প্রাপ্যকে, বিচারের যা চাইছেন তাদের কথা সে শুনবে, শুনতে চাইছেন, শুনবেন। আমরা দেখেছি যে তামিলনাড়ুর ক্ষেত্রে যে অভাবনীয় সিদ্ধান্ত নিয়েছে, তামিলনাড়ুর রাজ্যপাল যেভাবে বিধানসভায় পাশ হওয়া 10টি বিল আটকে রেখেছে এবং 2টি বিল তিনি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে রাষ্ট্রপতি সেই বিল আটকে রেখেছে, টোটাল 12টি বিল একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারের পাঠানো বিলগুলোকে আটকে রেখেছিল। কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে যে এইভাবে বিল আটকে রাখতে পারে না।
যদিও ভারতীয় সংবিধানে রাজ্যপালের এই ক্ষমতাটা কতটা ছিল তার কোনো ব্যাখ্যা এতদিন হয়নি। সুপ্রিম কোর্ট সেই ব্যাখ্যা দিয়েছেন। সুপ্রিম কোর্ট বলেছে বিধানসভায় দুবার যদি কোনো বিল অবিকলভাবে পাশ হয়ে যায় তাহলে তাতে রাজ্যপাল স্বাক্ষর করতে বাধ্য। রাজ্যপাল যদি স্বাক্ষর না করতে চান, রাজ্যপাল সেই বিল রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন। রাষ্ট্রপতিও মাত্র 3 মাসের মধ্যে সেই বিলে সম্মতি দিতে হবে। আর স্বাধীন ভারতে এই প্রথম সুপ্রিম কোর্টের নির্দেশকে উল্লেখ করে 10টা বিল একসঙ্গে তামিলনাড়ুতে আইনে পরিণত হয়েছে। আমরা এটাও জানি উত্তরপ্রদেশের যোগী রাজ্যে যেভাবে বুলডোজার রাজ তারা কায়েম করেছিল, যেভাবে সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এবং মানুষের বাড়ি ভেঙে দিচ্ছিল বুলডোজার চালিয়ে, সেটা সুপ্রিম কোর্ট আটকে দিয়েছে এবং ক্ষতিপূরণ দিতে বাধ্য করেছে। সুতরাং দেশের সুপ্রিম কোর্ট, দেশের শীর্ষ আদালত যদি মনে করে যে ভারতবর্ষের সংবিধানের শাসনকে তারা অব্যাহত রাখবে, ভারতবর্ষের প্রতিটা নাগরিকের কথা বলার অধিকারকে সুরক্ষিত করবে, প্রতিটা নাগরিকের যে মৌলিক অধিকার সেটাকে সুরক্ষিত করবে, যদি সুপ্রিম কোর্ট যদি এরকম নির্দেশ দেয়, এরকম অবস্থানে থাকে, তাহলে আমাদের মনে হয় যে ওয়াকফ সংশোধনী আইন বাতিল হতে পারে সুপ্রিম কোর্টে। এখনই কি হবে বলা যাবে না। দুটো পথ বিশেষজ্ঞরা বলছেন, দুটো পথ হতে পারে, দুটো পথ সুপ্রিম কোর্ট দিতে পারে। হয়তো এই মামলা যেহেতু উত্তরাখণ্ডে এবং উত্তরপ্রদেশের বেশ কয়েকটি জায়গায় এই আইনকে কাজে লাগিয়ে সরকার দ্রুত সেটাকে বাস্তবায়ন করছেন, একটা কবরস্থান দখল করছে, উত্তরাখণ্ডে বেশ কয়েকটি মাদ্রাসাকে তালা মারা হয়েছে। তো এই যে পরিস্থিতির মধ্যে সরকার পড়েছে, মানে এই বিলটাকে যেভাবে তা কার্যকর করতে চেয়েছে, তাতে সুপ্রিম কোর্ট হয়তো এই উদাহরণগুলোকে যদি সঠিকভাবে আইনজীবীরা তুলে ধরতে পারে, কপিল সিব্বালের মতো আইনজীবী, অভিষেক মনু সিংভির মতো আইনজীবীরা, প্রশান্ত ভূষণের মতো আইনজীবীরা এই ওয়াকফ সংশোধনী বিল আইন বাতিলের জন্য সুপ্রিম কোর্টে সওয়াল করবেন। প্রশান্ত ভূষণ, কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি ভারতবর্ষের প্রথম সারির এরা হচ্ছে আইনজীবী। এরা যদি সওয়াল ঠিকমতো করে এবং সওয়ালের জবাবে যা উঠে আসতে পারে, তাতে এক্ষুনি এই আইন সুপ্রিম কোর্ট বাতিল না করলেও স্থগিতাদেশ দিতেই পারে, স্টে করে দিতে পারে, এই আইন কার্যকর করতে নিষেধ করতে পারে। এবং একই সঙ্গে সুপ্রিম কোর্টের এই প্রধান বিচারপতি যেহেতু মেয়াদ শেষ হতে আর কয়েক সপ্তাহ বাকি আছে তার চাকরি জীবন শেষ হতে, সুতরাং তিনি সিদ্ধান্ত নিতেই পারেন যে এই আইন পর্যালোচনা করার জন্য সাংবিধানিক বেঞ্চ তৈরি করা হবে, যেটা অন্যান্য ক্ষেত্রে হয়েছে। আমরা সাংবিধানিক বেঞ্চের আমরা দেখেছি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ডিওয়াই চন্দ্রচূড় তার শেষ দিনে যে রায় দিয়ে গেছিলেন, সেই রায়টা যদি মাথায় রাখি তাহলে এ কথা বলতে বাধ্য হচ্ছি যে ওয়াকফ সংশোধনী আইন সুপ্রিম কোর্টে বাতিল অবশ্যই হবে, এ নিয়ে কোনো সংশয় থাকার কথা নয়। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত।